প্রাকৃতিক দুর্যোগকে কাজে লাগিয়ে বাড়ি সাফাই করল একদল দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে dubrajpur পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সিনেমা হল রোড সংলগ্ন রাজু দাসের বাড়িতে। মঙ্গলবার সন্ধ্যায় প্রবল ঝড় বৃষ্টি চলাকালীন বাড়ির পেছনের পাঁচিল টপকে বাড়ির তালা ভেঙে চুরি করে দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা যায়, মেয়ের চিকিৎসার কারণে গত শুক্রবার হায়দ্রাবাদ গেছেন রাজু দাস। বাড়ি দেখভালের জন্য দায়িত্ব দিয়ে যান পরিচিত নীলকণ্ঠ ভান্ডারীকে। প্রতিদিনের ন্যায় মঙ্গলবার রাতেও স্ত্রীকে সঙ্গে নিয়ে রাজু দাসের বাড়িতে যান নীলকণ্ঠবাবু। গেটের তালা খুললেও গেট খোলা যায় না। সন্দেহ হওয়ায় পাড়াপড়শিদের ডাকেন তিনি। সামনের গেট না খোলায় পেছনের পাঁচিল টপকে ভেতরে ঢুকতেই চক্ষু চড়ক গাছ।
এখানে একটা লক ছিল, সেখানে যে তালাটা ভাঙতে পারবে না, চটকে গোল তালা তো ওটা ভাঙা খুব চটকে না নয়। এই লকটা করে চেড়ে বোধহয় ভেঙে দিয়েছিল, নিয়ে বোধহয় পালিয়ে যায়।
প্রথমে এই গেট ভাঙে,
প্রথমে গেট ভাঙে, তারপর ভিতরে ভিতরে গেট ভাঙে।
প্রাকৃতিক দুর্যোগকে কাজে লাগিয়ে চুরি করে দুষ্কৃতীরা। বাড়ির পেছনের ছোট্ট পাঁচিল টপকে ভেতরে ঢোকেন দুষ্কৃতীর দল। বাড়ির মেন গেটের তালা এবং আলমারির লক ভেঙে সমস্ত কিছু নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। নগদ ছাব্বিশ হাজার টাকা এবং বেশ কিছু সোনার অলংকার চুরি গেছে বলে জানা গিয়েছে। খবর দেওয়া হয় বাড়ির মালিক এবং dubrajpur থানায়। ঘটনাস্থলে dubrajpur থানার পুলিশ গিয়ে তদন্ত শুরু করেছেন।
প্রতিদিন যেমন আসি কালকে সেরকমভাবে এসেছিলাম, রাত দশটা সাড়ে দশটা নাগাদ এসেছিলাম, ঠিক আছে। ঝড় বৃষ্টি হয়েছিল, একটু লেট হয়েছিল আসতে, জলটা ছেড়েছে একটু, তারপরে এলাম। এসে দেখি যেমন তো তালাটা তালা খুলি, তালা খুলতে তালা খুলে গেটটা খুলছে না। হ্যাঁ, স্ত্রী বলছে যে কী ব্যাপার গেট খুলছে না কেন? দেখতে বলছি লক হয়ে যায় না, লক কেন হবে, গেট তো ঠিক যেমন লাগাই প্রতিদিন সেরকম লাগাই দিচ্ছি। বলছে না গেটটা খুলছে না। নিয়ে তারপরে তো নিয়ে দেখি দেখি কপারটা ভেতর দিক থেকে খোলা। নিয়ে পাতা পাড়া প্রতিবেশী ডাকলাম যে শোনো শোনো শোনো, সব সব চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে। ডাকলাম, সবাই মিলে এলো। সবাই মিলে পাঁচটা ভিতরে ঢুকলাম, দেখি গেটটা খোলা। গেটটা খুলে তো যা ছিল গেটের লকটা লকটা গোটাটাই নিয়ে চলে গেছে। লকটা নিয়ে চলে চলে গেছে। তারপর ভিতরে ঢুকছি, দেখছি আলমারিটা গোটাটাই ফাঁকা করে দিয়েছে, ওটা লন্ড ভন্ড করে পড়ে আছে।
ভেতরে আপনারা কোন দিক দিয়ে ঢুকলেন?
পেছন দিকে পাঁচি টুকরে ঢুকলাম। হ্যাঁ, তখন জানতে পারলাম যে এরকম ব্যাপার, যে সব নিয়ে নিয়েছে। ওটা লন্ড ভন্ড করে যে ডেবান খাট ছিল, ডেবান খাটে সব জিনিসপত্র নিচে নামিয়ে ফেলে দিয়েছিল। আবার দেখছি যে আলমারি গেল সব গোটাটা যা ছিল সব নিয়ে নিয়েছে।
কি জানতে পেরেছেন? কত পরিমাণ কি কি চুরি গেছে কি জানতে পেরেছেন?
দেখুন, আমার দাদাকে ফোন করলাম, দাদা বললো যে এরকম ব্যাপার, যে সোনার হার ছিল, তারপর নগদ টাকা ছিল, হাতে চুড়ি ছিল, চুড়িগুলো অবশ্য আছে এখনও, চুড়িগুলো নিয়ে পোতে হাতে সোনাগুলো নিয়ে নিয়েছে, চুড়িগুলো শুধু ফেলে রেখে দিয়েছে। গলা বাঁধা ছিল, শাঁখা বাঁধা ছিল, গলার চিক ছিল, সবই নিয়ে চলে গেছে।
নগদ টাকা ছিল?
নগদ টাকা ছাব্বিশ হাজার টাকা ছিল।
হ্যাঁ, পুলিশ সঙ্গে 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 পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ সঙ্গে সঙ্গে এসেছিলো, খবর নিল, তদন্ত করলো। তা বললো যে বললো থানায় আসুন, ওরা পুলিশ তদন্ত করছে, খবর খবর বাই করছে। পুলিশকে জিজ্ঞেস করলাম যে কী খবর স্যার, কী ব্যাপার? বলছে হ্যাঁ খবর চলছে, চিন্তা করে খবর বেরিয়ে যাবে। তাই আমরা যতদূর চেষ্টা করছি।
সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ! এখন দুবরাজপুরে শুরু হলো ফ্ল্যাভিও অ্যাপের দুর্দান্ত পরিষেবা। আপনার প্রিয় খাবার এখন আসবে সরাসরি আপনার বাড়ির দরজায়, শুধুমাত্র ফ্ল্যাভিও অ্যাপ ডাউনলোড করলেই। আপনার পছন্দের রেস্টুরেন্টের খাবার এখন এক ট্যাপে।